আজকে মা বোনগুলোকে কে বুঝাবে বন্ধু? এই মা বোনগুলোকে কে বুঝাবে যে তাদের শরীরের প্রতিটা অঙ্গ হলো এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত, তাদের চেহারাটা আল্লাহর দেওয়া নিয়ামত, তাদের কণ্ঠস্বরটা হলো আল্লাহর দেওয়া নিয়ামত। আজকে মা বোনগুলো কেমন যেন বেসামাল হয়ে গিয়েছে, এদেরকে বোঝানোর মতো কেউ নাই, এদেরকে বোঝানোর মতো কেউ নাই। কেমন যেন বাবাগুলো আজকে অসহায়ের মতো হয়ে গেছে, স্বামীটা অসহায়ের মতো হয়ে গেছে, সবাই যেন স্বার্থপরের মতো হয়ে গেছে, কেউ যেন কাউকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে না। আজকে বাবা সন্তানকে বলে না, বাপরে নামাজ পড়ো, বাবারে আল্লাহর বিধান মতো চলো। কেমন যেন বাবাগুলো মেয়েকে বলে না, মারে তুমি পর্দা করো, তুমি তোমার স্বামীর কথা মতো চলো, তুমি তোমার আল্লাহকে রাজি করো। কেমন যেন বাবা মাগুলো স্বার্থপর হয়ে গেছে। কারণ আমি তো মনে করি বন্ধু, ওই বন্ধুই আমার সবচেয়ে দামি বন্ধু, ওই বন্ধুই আমার সবচেয়ে বেশি দামি বন্ধু, যেই বন্ধু আমাকে আল্লাহ চিনায়, যে বন্ধু আমাকে কোরআন চিনায়, যে বন্ধু আমাকে আসমানের মালিককে চিনায়, ওটা আমার বন্ধু নয়। যে বন্ধু আমাকে সিনেমা হলে নিয়ে যায়, যে বন্ধু আমাকে কোরআনের থেকে দূরে সরে নিয়ে যায়, যে বন্ধু আমাকে অশ্লীলতা দেখায়, মোবাইলে বেহায়া দেখায়, মোবাইলে অশ্লীল সিনেমা দেখায়, এটা তো আমার বন্ধু নয়। আমার প্রিয় বন্ধু তো হলো সেটা যেটা আমাকে কোরআন চিনায়, যে আমাকে আল্লাহ চিনায়, যে আমাকে রসুল চিনায়, যে আমাকে মসজিদমুখী করে, যে আমাকে মসজিদে নিয়ে যায়। কারণ এটাই আমার প্রকৃত বন্ধু, যেই বন্ধু আমার আখিরাতকে সুন্দর করার জন্য ফিকির করে, যে বন্ধু আমার দুনিয়া থেকে যাওয়ার পরে, মৃত্যু হওয়ার পরে, মৃত্যুর পরে আমার শান্তি আশা করে। কারণ পৃথিবীতে যতই আপন কেউ হোক না কেন, আপনি মারা গেলে আপনার কবরে কেউ যাবে না, কেউ যাবে না বন্ধু, কেউ যাবে না। আপনার প্রিয়তমা স্ত্রী আপনার কবরে যাবে না, আপনার সন্তান আপনার কবরে যাবে না, আপনার নেতা আপনার কবরে যাবে না, এমনকি আপনার কলিজার টুকরা সন্তানটাও আপনার কবরে যাবে না। অথচ যে স্ত্রী আপনাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে, এই সব ভালোবাসা হলো ধোকা, ধোকা, ধোকা। মৃত্যুবরণ করলে সবাই আপনাকে ভুলে যাবে, সবাই ভুলে যাবে, কেউ আপনাকে মনে রাখবে না, কেউ মনে রাখবে না। খোদার কসম বন্ধু, আপনার আমার যখন মৃত্যু হবে, মৃত্যুর পর সর্বপ্রথম যে মানুষগুলো আপনাকে দুনিয়া থেকে সরিয়ে কবরে নিয়ে যাবে, সেই মানুষগুলো হলো আপনার আমার সবচেয়ে বেশি আপন মানুষ। খোদার কসম, আপনার মৃত্যু হওয়ার পর কেউ আপনাকে কবরে নিয়ে যাওয়া থেকে দূরে থাকবে না। আপনার সন্তানটা চিৎকার করে বলবে, এ কে কোথায় আসো রে, আমার বাবাটা মারা গেছে, তাড়াতাড়ি লাশটাকে দাফন করার চিন্তা করো, তাড়াতাড়ি লাশটাকে দাফন করো। কেউ বলবে না আমি আমার বাবারে অনেক ভালোবাসি, আমার বাবারে আর দুইটা দিন দুনিয়াতে রাখো। আপনি মারা গেলে খোদার কসম আপনাকে আপনার লাশটা ধোয়াতে গিয়েও অনেকে ভয় পাবে। যেই বাপ, যেই স্ত্রী আপনাকে এত বেশি ভালোবাসতো, যে স্ত্রী একদিন জড়ায় না ধরলে আর তার ঘুম আসতো না, সেই স্ত্রীটা পর্যন্ত ডাক দিয়ে বলবে, তাড়াতাড়ি লাশ বের করো, বের করো, বের করো, বের করো, কারণ এই বাড়িতে আমার ছোট্ট নাতি আছে, আমার ছোট্ট সন্তান আছে, তারা তো ভয় পাবে। দুনিয়ার মানুষ যদি ডাক দিয়ে বলে, মারে, আপনি তো বহুদিন ইনার সঙ্গে সংসার করেছেন, একসঙ্গে থেকেছেন, আর মাত্র 2, 4, 5টা ঘন্টার পর সকাল হবে, সকালবেলা তাকে বাড়ি থেকে বের করব। কিন্তু ওই প্রাণের প্রিয় স্ত্রীটা বলবে কি জানেন? আরে তোমরা কি বোকা হয়ে গেছো? তোমরা কি বোকা হয়ে গেছো? জানো না এই আমার ছোট্ট সন্তান আছে, আমার ছোট্ট নাতি আছে, আর আমি বা কিভাবে থাকবো? কারণ মরা মানুষ তো ভয়ঙ্কর মানুষ, মরা মানুষের কাছে তো থাকা যায় না, থাকা যায় না। কথা বলেন ঠিক? কিসের জন্য পৃথিবী সাজাইলা বন্ধু? কিসের মোহে পড়ে আল্লাহকে ভুলে গেলা? কার প্রেমে পড়ে তুমি পৃথিবীকে ভুলে গেলা? তুমি কার প্রেমে পড়ে কবরকে ভুলে গেলা? আল্লাহ তো বারবার ডাক দিয়ে বলে, এ দুনিয়াবাসী, তোমরা জানো মৃত্যু একদিন হবে, জানো কবরে একদিন আসতে হবে, তোমরা জানো। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে, পৃথিবীর সব কিছু শেষে অতঃপর তোমাকে সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাকে আমার কাছেই ফিরে আসতে হবে, আমার কাছেই আসতে হবে, আমার কাছেই আসতে হবে। তোমার শেষ গন্তব্য হলো কবর, তোমার শেষ ঠিকানা হলো কবর। কবর হলো আপনার আমার শেষ ঠিকানা বন্ধু। পৃথিবীতে যার অনেক টাকার মালিক, যার অনেক সম্পদ আছে, সেও দুনিয়াতে থাকতে পারবে না। যে ফকির রাস্তায় ঘোরে, পথে থাকে, তারও মৃত্যু হবে, সেও দুনিয়াতে থাকতে পারবে না।